আজ ছাব্বিশে জুন বৃহস্পতিবার মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে বগুড়ায় জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা, শিশু কিশোরদের চিত্রাঙ্কন ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়ার জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব হোসনা আফরোজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা police super Mohammad Zedan Al Mosa P P M, police super Bogura. আরও উপস্থিত ছিলেন doctor A K M Mofakharul Islam. অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বগুড়া এর উপপরিচালক জনাব মোহাম্মদ রাজিউর রহমান। জেলা প্রশাসক হোসনা আফরোজ তার বক্তব্যে বলেন, মাদক একটি জাতির ভবিষ্যৎ ধ্বংস করে দেয়। আমাদের তরুণ প্রজন্মকে রক্ষা করতে হলে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রশাসন সবাইকে একযোগে কাজ করতে হবে। মাদক সেবনের কুফল ও সমাজে এর প্রভাব সম্পর্কে সচেতনতা তৈরির লক্ষ্যে শিশু কিশোরদের মধ্যে চিত্রাঙ্কন ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আলোচনা সভা শেষে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার, ক্রেস্ট ও সনদপত্র তুলে দেন অতিথিবৃন্দ। এছাড়াও মাদক বিরোধী কার্যক্রমে বিশেষ অবদানের জন্য কিছু কর্মকর্তা ও সংগঠনকেও সম্মাননা প্রদান করা হয়।